উনি যে আজকে যে আমাকে বলল যে হুজুর দোয়া করেন অনেক বয়স হয়েছে, আপনাদের কি মনে হয় কেটিসির হুজুর কি আজীবন এরকমই ছিল? না, এই যে সামনে যে ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাদের মতো একদিন উনি ছিল, ছোট্ট শিশু ছিল। শৈশব, কৈশোর, যৌবন, বর্ণাঢ্য জীবন পেরিয়ে এখন উনি বার্ধক্যের ভারে নুজ্জ হয়ে পড়েছেন। তো এখন যারা আমরা ইয়াং, রক্ত গরম, ডানে বায়ে তাকাতে চাই না, আর বলি সব আমার আমার, সব খায়া ফালামু, সব ভাঙ্গা ফালামু, আমাদেরকেও কিন্তু ওই বয়সে যেতে হবে, ঠিক কি না? যেতে হবে, বয়স্ক হয়ে যেতে হবে। এজন্য এই সময়টা, যৌবনের সময়টা বড় দামি সময়। এই সময় আবাদত করলে কবুল করে কে? যৌবনের আবাদতকে পছন্দ করে কে? আপনি যৌবনে নামাজ পড়বেন, যুবকরা তোমরা নামাজ পড়বা, ইসলামের পক্ষে কাজ করবা। বুড়া হয়ে গেলে নামাজ পড়তে না পারলেও আল্লাহ বলবে ওর যৌবন বয়সে ও যা করেছে ওই হিসাব করে আমল নামায় ফেরেশতারা তোমরা লিখে দাও। এটা অনেকটা পেনশন সিস্টেমের। সারা বছর আপনি গভর্নমেন্ট সার্ভিস করেছেন, সোসাইটিকে সার্ভ করেছেন, দেশকে, দেশের সেবা করেছেন, কিন্তু বয়স যখন 60-70, চাকরি ছেড়ে দিয়ে আর সেবা দিতে পারেন না, তখন আপনাকে পেনশন দেয়া হয়। তা আল্লাহরও পেনশন সিস্টেম আছে। আপনি যুবক বয়সে যদি আবাদত করেন, বার্ধক্যের ভারে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, মসজিদে যেতে না পারলেও প্রতি ওয়াক্তের জামাতের সওয়াব আপনার আমলনামায় দিবে কে? এজন্য যুবকরা, তোমাদের মধ্যে আছে অনেক শক্তি, অনেক সম্ভাবনা, তোমাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসগুলোকে ইসলামের কাজে লাগাতে হবে, ইসলামের পক্ষে লাগাইতে হবে। শাহবাগে যায় উল্টাপাল্টা মিছিল দিলে চলবে না, যেরকম ঠিক কিনা? তোমাদের মিছিল হবে কোরআনের পক্ষে, তোমাদের মিছিল হবে ইসলামের পক্ষে, তোমাদের মিছিল হবে মানবতার পক্ষে। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক। কথা বলেছে আলহাজ হযরত মাওলানা হাফেজ জসিমউদ্দিন সরকার, কথা বলেছে হযরত মাওলানা বেলাল হোসেন হেলালি। বেলাল ভাই আপনি? আপনি না? মাশাআল্লাহ, ওনাকে চিনেন তো? খুব সুন্দর গলায় কথা বলে, মাশাআল্লাহ। গলাটা বড় তারেক মনোয়ারের মতো না? তারেক মনোয়ার ভাই দেশে নাই, আল্লাহ আরেক তারেক মনোয়ার হিসেবে কবুল করুক। আমি তখন দাখিলে পড়ি সবে মাত্র, তারেক ভাই এসেছিলেন আমাদের এলাকায়। তো আমাকে তেলাওয়াত করতে দেয়া হলো তারেক ভাইয়ের আগে। আমি তেলাওয়াত করলাম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তো তারেক ভাই তাকিয়ে রইলেন। তেলাওয়াত শেষে বললেন যে আহসানতা আহসানতা, আলোচনার পরে দেখা করবে। উনি কিন্তু খুব সরাসরি কথা বলে ফেলে, খুব ঠোঁটকাটা মানুষ। তো আলোচনার পরে দেখা করলাম, বলল যে এটিএন বাংলায় আসতে হবে তোমাকে, আসবা? আমি বললাম অবশ্যই আসবো। তো কার্ড দিলেন, এটিএন বাংলায় গেলাম। 2006 বা 7-এর কথা, লম্বা সময় গল্প করলাম। ওনার আলোচনার আগে একটা তেলাওয়াত নিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই। এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই। এই মাসকে বলা হয় the month of hope.
এটা আশা জাগানিয়া মাস। রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে? হ্যাঁ, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফিদাতিশ শায়াতিন। রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, মানে জান্নাতের, জাহান্নামের দরজাগুলোকে লক করে দেওয়া হয়, শয়তানকে চেইন আপ করা হয়। ইবাদত করলে শুধু করতেই মনে চায়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। রমজানে ইবাদতে যেই মজা পাওয়া যায়, সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান? আমার চাঁপাই নবাবগঞ্জের ভাইরা আওয়াজ করে বলেন না, রমজানে ইবাদতে যেই মজা অন্য মাসে এটা পান? কারণ রমজানে ইবাদত করলে সওয়াবও বেশি, ইবাদতের একটা পরিবেশ থাকে, ঠিক কিনা বলেন? অন্য মাসে ইবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে, রমজানে ইবাদত করলে সওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে। সুবহানাল্লাহ কইবেন না? অন্য মাসে সওয়াব বাড়ে গাণিতিক হারে, রমাদানে ইবাদত করলে সওয়াব বাড়ে। হ্যাঁ, কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন। রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ করলে 70 থেকে 700 গুণ সওয়াব, রমজানে উমরা করলে হজের সমান সওয়াব। কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফ আল হাসানাতু আশরু আমসালিহা ইলা 700 দিআফিন ইল্লা সাওম। সব নেক আমলের সওয়াব বাড়তে বাড়তে 700 গুণ, কিন্তু রোজা ছাড়া। রোজার সওয়াব কি হবে? বান্দা খালি রোজা রাখে, ফেরেশতারা কিছু লিখতে পারে না আমলনামায়, কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না, কারণ আস-সাওমু লি, এই রোজা রাখছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এই রোজার সওয়াব, প্রতিদান, অ্যাওয়ার্ড, এটা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব, নিজ হাতে দেব। আরেক বর্ণনায় এসেছে ওয়ানা উজজাবি, আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের দরজা মোট 8টা। ফিহা বাবুন ইউসাম্মা আর-রাইয়ান, 8টা 10টা দরজা আছে, ওই দরজাটার নাম হলো আর রাইয়ান। রাইয়ান দরজা, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান।